জরুরি ৫টি হোমিওপ্যাথি ওষুধ বাড়িতে রাখুন, বিপদে কাজে লাগবে। অ্যালোপ্যাথির মতো হোমিওপ্যাথি এক পুরনো চিকিৎসা পদ্ধতি। আয়ুর্বেদের সঙ্গেও এই চিকিৎসা পদ্ধতির বেশ কিছু মিল রয়েছে। হোমিওপ্যাথি ওষুধ অনেকেই খান। সাধারণ জ্বর বা ব্যথা লাগায় হোমিওপ্যাথির অনেকগুলি ওষুধই কাজে লাগে বলে মনে করেন অনেকে। সে কারণেই বাড়িতে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ রেখে দিতে পারেন, তাতে বেশ কিছু সমস্যার সহজ সমাধান হতে পারে। দেখে নেওয়া যাক সে ওষুধগুলি কি কি। ১ নাম্বার ওষুধ, Arnica 30 বা 200। ছোটখাটো আঘাত লাগা, কেটে যাওয়ায় এই ওষুধটি খুবই কাজে লাগে। তাছাড়া সারা দিন ব্যাপক পরিশ্রমের পরে যদি গায়ে হাত পায়ে প্রচণ্ড ব্যথা হয়, তাহলেও এই ওষুধটি সে সমস্যা কমিয়ে দিতে পারে। ২ নাম্বার ওষুধ, Calendula মাদার। ছোটখাটো কেটে যাওয়া বা রক্তপাতের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করতে পারেন। ভেজা তুলোয় এই ওষুধ লাগিয়ে কাটা জায়গায় লাগালে রক্তপাত বন্ধ হয়, ক্ষত তাড়াতাড়ি শুকিয়ে যায়। ৩ নাম্বার ওষুধ, Nux Vomica 30 বা 200। পেটের গণ্ডগোলের মতো সমস্যা কমাতে এই ওষুধ দারুণ কাজ করে। প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে এই ওষুধ কয়েক ফোঁটা খেতে পারেন। ৪ নাম্বার ওষুধ, Aconite 30। হঠাৎ হাঁচি শুরু হয়েছে বা হঠাৎ করে গা গরম, জ্বর এসেছে, তাহলে এই ওষুধটি খেতে পারেন। সাধারণ ঠান্ডা লাগা বা জ্বর কমাতে দারুণ কাজে লাগে এই ওষুধটি। ৫ নাম্বার ওষুধ, বায়োকেমিক ওষুধ Kalifoss- 6X। এটি আসলে ওষুধ নয়, নার্ভের পুষ্টি যোগানোর একটি উপাদানও বলা যায় একে। যাদের মস্তিষ্কের পরিশ্রম বেশি হয় তারা এটি খেতে পারেন। এতে যেমন ঘুম ভালো হয়, তেমনি সব ধরনের স্নায়ুর উন্নতি হয় এই ওষুধটির কারণে। এই ৫টি হোমিওপ্যাথি ওষুধ যে কেউ বাড়িতে রাখতে পারেন, প্রয়োজনে খেতে পারেন। তবে সব কিছুর আগে কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিলে ভালো হয়। তিনি পরামর্শ দিতে পারবেন কোন মাত্রার ওষুধ কার দরকার। আজ এ পর্যন্ত রাখছি।